ঢাকাই সিনেমার দাপুটে খলনায়ক মিশা সওদাগর। প্রভাবশালী অভিনেতা পর্দায় যেমন দাপটের সঙ্গে খল চরিত্রে নিজেকে মেলে ধরেন, বাস্তব জীবনে তিনি অবশ্য ভিন্ন মানুষ। নিয়মিত নামাজ পড়েন, রোজার মাসটাও সিয়াম সাধনার মাধ্যমে কাটান বলে জানিয়েছেন এই অভিনেতা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মিশা সওদাগর রমজান নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমরা অনেক ভাগ্যবান, আল্লাহ বাঁচিয়ে রাখলে ত্রিশটা রোজা রাখবে সবাই। যে কারণে আল্লাহ সৃষ্টি করেছেন বা আমাদের উপরে বাধ্য করেছেন যাতে এটা আমরা সবাইকে নিয়েই করি, সম্মানের সাথেই করি এবং নিজেও সিয়াম সাধনার মাধ্যমে রোজা উদযাপন করি। আমি ব্যক্তিগতভাবে বলবো, আমরা ঢাকাইয়া মানুষ, আমরা অনেক আগে থেকে রোজা রাখি, ছোটবেলা থেকেই রোজার সিস্টেমের মধ্যেই পড়ি। কাজের ব্যস্ততা থাকলেও রোজা ঠিকই রাখেন জানিয়ে অভিনেতা বলেন, যারা যারা কাজ করি, যতই কাজ করি না কেন অবশ্যই রোজা রাখবো, অবশ্যই নামাজ পড়ব এবং যারা সম্ভব তারা সবাই তারাবি পড়ে, আমি পড়ব, সোরা তারাবি হলেও আমি পড়ব। কারণ শুটিং যখন থাকে তখন হয়তো খতম তারাবি পড়তে পারি না, তখন সোরা তারাবির উপরেই বেজ করতে হয়। এবার ঈদ দেশের বাইরে করবেন মিশা। তার কথায়, আমার ছেলেরা দেশের বাইরে থাকে, তারা এবার দেশে আসতে পারছে না, তাই ঈদের আগে সব কাজ শেষ করে আমি তাদের কাছে চলে যাব, সেখানেই ঈদ করব।